আলাইকুম সবাইকে, আমি BUY KORII থেকে লাবিব বলতেছি। তো অনেকের হচ্ছে আইসল্যান্ডটা আপনার ওপেন করতে গেলে দেন হচ্ছে ওয়ার্ক প্রোফাইল ওপেন হয় না, তো বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আমাদের গ্রুপে আমরা দেখতাছি যে এরকম কিছু কিছুদিন যাবত কিছু মেম্বার এরকম সমস্যা হচ্ছে। তো এটার সলিউশন আমরা হচ্ছে আপনাদের দিচ্ছি যে কিভাবে কাজ করলে আপনার আইসল্যান্ডটা সেট আপ করতে পারবেন। অনেকে হচ্ছে আইসল্যান্ডটা সেট আপ করতে পারেন না, মানে আইসল্যান্ডে ঢোকার পরে আইসল্যান্ড সেট আপ হয় না, দেন হচ্ছে এরকম একটা এরকম আসে যে can not can not add work profile এরকম আসে। তো হচ্ছে এটা কিভাবে আপনারা সলিউশন করবেন সেটার ভিডিও আমি এখন আপনাকে দেখাবো। তো আমার ভিডিও দেখে আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার এই সলিউশনটা আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা করব কি, সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে আপনি অ্যাকাউন্টে যাবেন, দেন অ্যাকাউন্টে যাওয়ার পর নিচে দেখবেন যে লেখা আছে যে রিমুভ ওয়ার্ক প্রোফাইল। তো রিমুভ ওয়ার্ক প্রোফাইল আপনি ক্লিক করবেন, দেন হচ্ছে ডিলিটে ক্লিক করবেন। ওকে, দেন হচ্ছে গিয়ে আপনি যদি আইসল্যান্ডে আপনি ঢুকেন, আমি আইসল্যান্ড অ্যাপে যাই, ওয়েট এটা স্ক্রল করে আমরা রিফ্রেশ দিচ্ছি, দেন আবার ঢুকি, then accept accept and continue. Then দেখতে পাবেন একটা নেক্সট বাটনে ক্লিক করলে আপনার ওয়ার্ক প্রোফাইলটি আপনার রান করা শুরু করে দেবে। তো এভাবে হচ্ছে আপনার এই প্রবলেমটা সলভ করতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে কি করতে হবে। এরপরও যদি কেউ না বুঝতে পারেন আপনি BUY KORII virtual জোনের গ্রুপে অ্যাডমিনকে টেক্সট করলে আপনাকে শিখিয়ে দেওয়া হবে। ওকে, তো এভাবে হচ্ছে আপনার এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তী যে কোনো সমস্যা এবং যে কোনো আমাদের BUY KORII virtual জোনের আপডেট নিয়ে আমি চলে আসবো আবারও। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।